লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
এই যে মাছটা দেখুন, মাছটা রান্নাটাও খুব ভালো হয়েছে।
এগুলো সুন্দর।
তো প্রথমে গিমে শাগ দিয়ে ভাতটা খাই।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। তো চলে এসেছি আজকে বাগানে। তো আজকে বাগানে তুলবো কুমড়ো ফুল। তো এই বাগানের কুমড়ো ফুল দিয়ে আজকে কুমড়ো ফুল ভাজা করব। তাই চলে এসেছি কুমড়ো বাগানে। আর এই দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটে আছে, একদম টাটকা টাটকা।
আমরা এসেছি বৌদির সঙ্গে লাউ ফুল তুলতে। বৌদি, লাউ ফুলগুলো কত সুন্দর সুন্দর হয়ে আছে না?
এই যে দেখুন ফুলগুলো।
সুন্দর ফুলগুলো আছে।
আর দেখুন অনেক কুমড়ো গাছ আছে, সারা কুমড়ো গাছ জুড়েই কিন্তু ফুল আছে। ফুলগুলো প্রথমে তুলে নিই। দেখুন, আর কুমড়ো গাছে অনেক কুমড়ো ধরেছে, দেখুন কত বড় বড় কুমড়ো ধরেছে এইদিকে।
লাউ কুমড়ো যা বলতো।
বোন ধরো এটা। তো এই দেখুন বন্ধুরা, আমাদের ফুল তোলা একদম কমপ্লিট হয়ে গেছে। আর ফুলগুলো দেখুন
আর আমরা এদিকে গাজর তুলেছি ছোট ছোট, খাবো বলে।
একদম ছোট ছোট গাজর, যারা খাবে বলে তুলে নিয়েছে।
হ্যাঁ।
চলুন এরপর রান্নাঘরে যাই, এরপর রান্না করব। আর কি কি রান্না করব তার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। তো একদম রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। তো এখানে এই যে দেখুন বাজার থেকে মাছ এনেছে, আজকে ভোলা মাছ এনেছে। তো প্রথমে মাছগুলো বেছে নিই আগে। মাম, তুমি কি খাচ্ছ?
খিচুড়ি
তুমি খিচুড়ি খাচ্ছ?
কি দিয়ে খাচ্ছ বলে দাও। ফুলগুলো এখানে এবারে ছাড়িয়ে নিচ্ছি। এখানে
আমি খাচ্ছি।
কি দিয়ে খাচ্ছ বাবা?
আমি খাচ্ছি।
তুমিও খাচ্ছ?
ফুলগুলো এবারে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে বাবা খিচুড়ি কি দিয়ে খাচ্ছ?
আমি বলি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
মাছগুলো একে একে সব বেছে নিই।
Bye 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 bye, tata.
আর মাছগুলো দেখুন এইভাবে চারপাশে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এরপর আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো মাছগুলো আগে বেছে নিই, তারপর রান্না বসাবো। আজকে বেশি কিছুই রান্না করব না, বড়া ভাজা হবে আর মাছের ঝাল হবে। তো ভোলা মাছের ঝালটাই ভালো লাগে খেতে, গায়ে গায়ে ঝাল, সেই ঝালটা খেতেই ভালো লাগে।
এই গিমে শাগ ভাজছি, এটা এই ভাতে দেওয়া হবে, এই আলু ভাতের সঙ্গে মাখাবে, খুব সুন্দর লাগবে। ঘি দিয়ে করলে আরও ভালো, নাহলে সরষের তেল দিয়ে আরও ভালো খেতে। আলু ভাতের সঙ্গে মাখিয়ে খাওয়া হবে। আপনারা খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে।
তো মাছটা পরে রান্না করব, আগে কুমড়ো ফুলের বড়াটা ভেজে নেব। নিতে পারি আদাটা বেটে নেব।
আমি এখানে আদাটা একটু বেটে নিয়ে নিচ্ছি। দিদা, গিমা শাক বাছা হয়ে গেছে?
লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এরপর রেখে দিই, জলটা ভালো করে ঝরে যাবে। তো মাছ ভাজার সময় আর নিচে জড়াবে না।
দেখুন এখানে আদাটা আমি বেটে নিয়েছি।
সেদিকে আমি লাউ ফুলগুলো ধুয়ে নিই। আর ফুলগুলো দেখুন ছাড়িয়েছে কীরকম, ঠিক এইভাবেই থাকবে। আর বাকিগুলো সব বাদ দিতেই হবে, ওগুলো খাওয়া যাবে না। সেই ফুলগুলো আগে ভালোভাবে ধুয়ে নিই। তো এই ফুলগুলো এইভাবেই বেসনে ডুবিয়ে ভাজা করে খেলে খুবই ভালো লাগে।
নুন হলুদ সব দিয়ে
এরপর কিছু মশলা দিয়ে দিই। তো প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ি, এরপর দেবো লবণ, এরপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপর দিচ্ছি কিছুটা গোটা পোস্ত। এই পোস্ত দিলে বড়ার স্বাদটা আরও ভালো হবে। আর দিচ্ছি কিছুটা গোটা জিরে।
এই জিনিসগুলোই লাগবে, বেশি কিছু লাগবে না, এগুলো দিয়েই বানালে হবে। এরপর মাখিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো বেসনের ব্যাটারটা একটু পাতলা রাখতে হবে। পাতলা রাখলে দেখবেন তবে ফুলের বড়াগুলো একটু মচমচ করবে, আর মোটা থাকলে একটু ভিতর থেকে একটু মোটা থাকবে, তাই জন্য ভালো লাগবে না খেতে। এই দেখুন বেসনের ব্যাটারটা একদম তৈরি করে নিয়েছি। এই দেখুন একটু পাতলা পাতলাই আছে। এদিকে কড়াই তেলও বসিয়ে দিয়েছি গরম করতে। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলেই তারপর বড়াগুলো ভাজবো আমি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে লাউ ফুলগুলো এরকম বেসনে চুবিয়ে ভাজবো। এমনি ডাল বেটেও বড়া ভেজে খেতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগবে, আর গোটা গোটাগুলোও ভালো লাগে খেতে। তো এই বেসনের সঙ্গে চাল গুঁড়ি দিলে আরও বড়াগুলো আরও মচমচে হবে, আরও খেতে ভালো লাগবে। সেখানে আমি চাল গুঁড়ি দিলাম না, আপনারা চাইলে চাল গুঁড়ি দিয়েও করতে পারেন। তো এই সব বড়া ভাজাগুলো হয়ে গেছে। আর দেখুন বড়া ভাজাগুলো কত সুন্দর হয়েছে, আর একদম মচমচাও হয়েছে। তো এরপর আমি মাছগুলো ভেজে নিই, ওই একই তেলে আমি মাছগুলো ভেজে নেব। তো বড়া ভাজার তেল অনেকটাই তেল আছে, এই তেলেই আমি মাছগুলো একই সঙ্গে ভেজে নেব। এরপর মাছগুলো দিয়ে দিই। 4 পিস করেই দিলাম, না উল্টানোর সময় একটু অসুবিধা হবে তাই আমি 4 পিস করেই দিলাম। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই মাছগুলো ভাজা হয়ে গেলে হয়ে যাবে। তো মাছ ভাজা হয়ে গেলেই মশলা কষে তরকারিটাও তুলে দেবো। তো এই তেলেই আমি মশলাটাও করে নেব। তো প্রথমে দিচ্ছি কিছুটা গোটা জিরে, তো এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, মশলা জল দিয়ে দিলাম। তো এরপর দিচ্ছি জিরে বাটা, আর কিছুটা গোটা পোস্ত রেখেছিলাম, সেই পোস্তগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। তো ঠিক এই সময় আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। তো এরপরে আমি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। আর মাছগুলো হালকা ফুটলেই তারপর নামিয়ে নিতে হবে, নাহলে ঝোল অনেকটাই মরে যাবে। এগুলো রেখে দিই, ওরা ভাই বোন খাবে ভাজা, ওরা ঝালে খেতে পারবে না, তাই জন্য ওদের ভাজা রেখে দিই। আর আমাদের মাছগুলো সব ঝালে দিয়ে দিয়েছি। তো ঝোলটা হয়ে গেছে। তো যেহেতু সবাই ভাত দিয়ে খাবে তাই জন্য একটু ঝোলটা রাখলাম। আর ঝোলটা দেখুন একটু মোটা মোটা, মানে গায়ে গায়ে রেখেছি। এরপর ঢেলে নিই একটা থালাতে। তো মাছের ঝাল হয়ে গেছে। এরপর গিমের শাকগুলো হালকা তেলের উপরে নেড়ে নেবো, এর সঙ্গে আলু দিয়ে মাখবো, ভালো লাগবে খেতে। আমাদের রান্না সবই হয়ে গেছে। এরপর সবাই মিলে খেতে বসবো আর সবাইকে খেতেও দিয়ে দেবো। আর শাকটা দেখুন একদম ভালোভাবে হয়ে গেছে। তো শাকটা এইভাবেই রান্না করতে হয়, বা কিংবা আলু বেগুন দিয়ে রান্না করলেও খুবই খেতে ভালো লাগে। প্রথমে দিয়ে দিই খেতে সবাইকে ভাত। আর গিমে শাক দিয়ে প্রথমে মাখে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। এই গিমে শাক খেতে এত ভালো লাগে।
অল্প দাঁড়াও, উঠে যাও। এপাশে সেপাশে দিয়ে দিই।
মনকে দেই
ওই মাছের এটা ঘিরে রাখেন।
অল্প দেবো, তুমি এটা নেবে?
আরে একটু দাও।
আর নেবি? আচ্ছা আচ্ছা, সবাইকেই দেবো। তো এরপর কুমড়ো ফুলের বড়া ভাজাগুলো দিয়ে দিই।
এটা কিরকম টেস্ট কর,
ভালো টেস্ট,
হেভি হয়েছে,
হেভি হয়েছে, কি সুন্দর হয়েছে রে নাচবো।
এটা ভালো হয়েছে, হেভি হেভি। একে তো এটা এমনি গেলিচ্ছি মনে হয়।
হেভি হেভি।
হ্যাঁ।
করে দাও, কমেন্ট করে দাও।
আমি নেবো না।
এই যে গিমে শাগ, এ তো এমনি ভালো হয়েছে।
বড় হয়েছে।
তোমাদের থালা নিয়ে নাও, ওখানে নিয়ে।
না, কি টেস্ট!
আলু ভাতে তো।
একেই দিয়ে ভাত খাওয়াই যাবে, একে তো এমনি খাওয়াই গেল, আবার শর্ট হয়ে গেছে, কোথা পাবো? হ্যাঁ,
আমরা কোনোদিনও খাইনি এই গিমে শাকটা আলু সিদ্ধ দিয়ে মেখে, এইটা আমরা
কাঁচা লঙ্কা পড়ছে, তেল কাঁচা লঙ্কা দিয়ে পড়লে আরো ভালো লাগে।
হেভি। হ্যাঁ,
আমরা দুজনে বসে গেছি খেতে একই সঙ্গে, সবাই সঙ্গে একসঙ্গে বসে গেছি। বাবা খাও।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।
তোমরা লাইক করো, কমেন্ট করো।
আর বড়া ভাজাগুলো এখনো মচমচে আছে।
আমি বাটিতে নিয়ে খাচ্ছি, আমি ভাত খেয়ে নিয়েছি আগে।
হচ্ছে বনু আরো হেভি বলে। হ্যাঁ ভিখারি। লাইক করো,
এই যে মাছটা দেখুন, মাছটা রান্নাটাও খুব ভালো হয়েছে।
করো।
ওটা
তো প্রথমে এই গিমে শাক দিয়ে ভাতটা খাই।
আগে তো শাক বাছাটা এত ভালো হয়েছে বলা।
বুড়ো হবে তো।
তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। তো আজকে রেসিপিটা এই পর্যন্ত, দেখাবো অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওতে বেশি বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
আবার
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।
হ্যাঁ।